Good evening guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Param Mousumi daily vlog চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন আমি আমার বাচ্চার দুধ বানাচ্ছি। বাচ্চা না তো, সে হচ্ছে চৌ বাচ্চা, অনেক বড় হয়ে গেছে এখন। যাই হোক, সাড়ে সাত বছর বয়স, একেবারে বাচ্চা তো নয়, তবুও এখনও তো দুধ পিডিয়াশিওর এটা ওকে বানিয়ে দিতেই হয়, খায়। আর ও তো পিডিয়াশিওর খেতে খুবই ভালোবাসে, তোমরা তো সেটা সবাই ভালো করেই জানো। তো যাই হোক, পিডিয়াশিওরটা দুধের মধ্যে ঢেলে দিলাম, এইবার গুলিয়ে নেব। হ্যাঁ, তার আগে তো পিডিয়াশিওরটাকে ভালো করে গুছিয়ে রাখতে হবে, না হলে তো ওর মধ্যে আবার হাওয়া ঢুকে গেলে সমস্যা, ডালা পাকিয়ে যাবে। ব্যাস রেখে দিলাম। এইবারে যে কাজটা করার সেটাই করে ফেলি। পরমের অবশ্য পড়তে যাওয়ার দেরি হয়ে যাচ্ছে, আজকে দুধটা দিয়ে যাবে না বলেছিল, ভেবেছিলাম কি আজকের খেজুর খাইয়ে পড়তে পাঠিয়ে দেবো, কিন্তু যা হোক দিয়ে গেল। অবশ্য দুধটা দিয়ে যেতে একটু দেরি করেছে, কি আর করা যাবে, দেরি যখন হয়ে গেছে পড়তে যেতেও দেরি হয়ে যাবে, একটু কিছু করার নেই, দু একদিন দেরি হলেও সমস্যা নেই। দিয়ে দিচ্ছি, দেখো ছোট্ট ছোট একটু একটু হাত দিয়ে কীরকম করে গ্লাসটাকে ধরলো। পরমটা দেখতে দেখতে চোখের সামনেই বড় হয়ে গেল। এই কিছুদিন আগে মনে হয় যেন একদম ছোট্ট একটুখানি ছিল, আস্তে আস্তে যেন বড় হয়ে যাচ্ছে। কিছুদিন আগের ফটো দেখলেই মনে হয় যে পরমটা এই কদিনে এতটা বড় হয়ে গেছে, একদম চোখের সামনে বড় হচ্ছে তো চোখে যেন ধরা পড়ছে না। এই দেখো, এইটা হচ্ছে আমার ফেভারিট জিনিস, এটা আমি রেখে দিয়েছি। এটা অবশ্য ও খেতে পারে না, এবার ওর বাবাও ঠিকঠাক খেতে পারে না, তাই জন্য আমিই খাবো। মন তো চাইছে এক্ষুনি খেয়ে নিই, কিন্তু এখন খাওয়া যাবে না, দেরি হয়ে যাচ্ছে। পরমকে আগে পড়তে দিয়ে আসি, তারপরে এসে বসে বসে শান্তি করে খাবো। অনেক বাচ্চারা দুধ খেতে চায় না, আমাদের পরম কিন্তু খেয়ে নেয়। এখন বর্ষাকাল তো, চারদিকে রাস্তায় বেরোলেই মোট কথা ব্যাঙের আওয়াজ। এদিকে তবুও তো কম, গ্রামের দিকে গেলে গ্রামের বাড়ির দিকে তো ভীষণ আওয়াজ হয়, বাইরে বেরোতে হয় না, ঘরের মধ্যে থেকেই আওয়াজ পাওয়া যায়। পরমটাকে নিয়ে চলে এলাম, ওর আন্টির বাড়ির দরজা ঠেলছে, দেখো ঢুকেও গেল। ঢোকার সময় আমাকে আবার টাটাও দিয়ে দিল। তো চলো এইবারে যাওয়া যাক, বরমশাই ওইদিকে আসছে, ফোন করে ডাকলো। আর আমি সাথে করে জলের ড্রামটাও নিয়ে এসেছিলাম, জল নিয়ে যেতে হবে, জল একেবারে নেই ঘরে, পুরো খালি হয়ে গেছে। ও অনেক কিছু বাজারও করেছে, আর আমি এদিকে জলটাও ভরে নিচ্ছি। আমাদের এখানে অবশ্য সমস্ত ডিপকলগুলো খারাপ হয়ে গেছে, তারপরে এইগুলোই বসিয়ে দিয়েছে সরকার থেকে। অবশ্য একদিক থেকে খুব ভালোই হয়েছে, জলের সমস্যায় আর ভুগতে হচ্ছে না। জল নিয়ে আর সমস্ত বাজারপত্র নিয়ে বাড়িতে চলে এলাম। সব একদম দরজার ধারে রাখা আছে, এখনও ঘরে কিচ্ছু ঢোকানো হয়নি। বরমশাই গলার হেডফোনটাও এর উপরেই খুলে রেখে দিল। আজকের বলো সন্ধ্যাবেলা অন্য কিছু টিফিন হবে না, এই বেদানা ছাড়ানো হচ্ছে, বেদানা খাওয়া হবে। আমরা হচ্ছি মধ্যবিত্ত, যখন মাসে শেষ হয়ে যায় তখন যা হয় তাই মোটামুটি খুব কষ্টে চালিয়ে নিতে হয়।
আর মাসের প্রথমে যখন স্যালারি পাওয়া যায় তখন তো মানে খাওয়ার আর শেষ থাকে না, তখন যখন যেটা ইচ্ছে হয়, যখন যেটা মনে হয় তখনই সেটাই খাওয়া হয়। আর আমার তো মনে হয় প্রত্যেকটা মধ্যবিত্ত বাঙালি পরিবারে এরকমই হয়। তো তোমাদের কার কার বাড়িতে এরকমটা হয় আমাকে একটু কমেন্ট করে কিন্তু জানিও অবশ্যই। যাই হোক, এদিকে আমি রুটিটা বেলে নিয়েছি। আর বরমশাই যেহেতু বেদানা কাটছিল, বললাম তাহলে সবজিটাও কেটে দাও, চিচিঙ্গে ভাজা করব, তাই জন্য চিচিঙ্গেটা কেটে দিচ্ছে শুধু। ওই বেলাতে পেঁপে আলুর ডালনা করে রেখেছিলাম, তো ওই তরকারি আছে। আর বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজাটা খাওয়া হয়ে গেছে। শুধু ওই তরকারি আর এই চিচিঙ্গে ভাজা দিয়ে রুটি খাবো রাত্রে। আজ তো সোমবার, তাই একদম নিরামিষ। আমাদের এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, গাছের পাতাগুলো দেখো জল ভর্তি। এমনিতেও এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টির ফোঁটাগুলো মাঝে মধ্যে এদিকে আসছে, হয়তো ক্যামেরায় অত ভালো না বোঝা গেলেও মোটামুটি দু এক ফোঁটা করে হচ্ছে ভালো। বরমশাই এই যে খাতাপত্র নিয়ে বসে পড়েছে, ও ওর কাজ করছে না, আজ আর বাজারের হিসেবপত্র লিখছে না, কিন্তু মাসের শেষ তো, তাই বাজারের হিসেবপত্র সব কিছুই গুলিয়ে গেছে। মানে মাসের যখন শেষ হয়ে যায় হিসেব আর থাকে না, হিসেব হিসেবের জায়গায় চলে যায়। যত বাজারের হিসেব সব মাসের প্রথম থেকে মাঝখান পর্যন্ত চলে, তারপরে সব উলট পালট হয়ে যায়। চাপ বাবা ঘুমিয়ে পড়লো নাকি? না না ঘুমোইনি। আর ইনিবাবু তো পড়ে এসছে, পড়ে এসে ভীষণ কষ্ট হয়ে গেছে, এখন ফোন নিয়ে দেখছে। ফোনটা সারাদিন হাতে পায় না তো, বাবা এসছে, বাবার ফোনটা আর বেশিক্ষণ তো পাবে না, খাওয়ার আগে পর্যন্ত। হ্যাঁ খাবার পরে একটু দেখতে পাবে, তা আবার ওর বাবার সঙ্গে। তাই এখন ও নিজের মতো করে মনের মতো করে দেখছে একা একা। আর আমি এখানে জানলার ধারে বসে বসে বৃষ্টি উপভোগ করছি, বৃষ্টির ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তাই এখানে বসে আছি, বসে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছি। আর হ্যাঁ, ওদিকে রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি ভাজাটা নামিয়ে দিয়ে এসেই বসেছি এখানে। আর এই ওয়েদারে একেবারে কথা বলতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল চুপচাপ বসে থাকি, তাই একদমই চুপচাপ বসেছিলাম। তো চলো আবারও দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা।